প্রথম প্রশ্ন দর্শকদের মধ্য থেকে, তিনি লিখেছেন দোয়া সম্পর্কে। উনি জানতে চান, রোজা রাখার শুরুতে অনেকে বিভিন্ন রকম দোয়া পাঠ করে, সেহরির সময়কার দোয়া, এর মধ্যে সবচেয়ে খাঁটি কোনটা?
সাহরির সময়ে কোনো দোয়ার ব্যাপারে এমন কোনো সহিহ হাদিসের কথা আমি জানি না যেটা বলছে যে নবী সাহরির সময় দোয়া পড়েছেন অথবা সাহাবীগণের কেউ কোনো দোয়ার কথা বলেছেন, এমনটা আমি জানি না। সত্যি বলতে নবী যেটা বলে গেছেন এটার উল্লেখ আছে সহিহ আল তিরমিজিতে, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার সাতশো তিরিশ। আমাদের প্রিয় নবী বলেছেন, যদি কেউ ভোর হওয়ার আগে রোজা থাকার নিয়তটা না করে তাহলে তার রোজা হবে না। নবী আরও বলেছেন, এটা আছে সুনান আল নিসাইতে, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার দুই হাজার তিনশো একত্রিশ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই লোকের রোজা হবে না যে আগের রাতে রোজা রাখার নিয়ত করেনি। তাহলে রোজা রাখতে গেলে নিয়ত করাটা এটা আবশ্যিক। এই নিয়ত করতে হবে ভোর হওয়ার আগে, অথবা অন্য একটা হাদিস বলছে আগের রাতে, তার মানে ভোর হওয়ার আগে যে কোনো সময় নিয়ত করতে পারেন। তখন নিয়ত করবেন, সেটা শব্দ করে বলতে হবে না আপনাকে, এটার প্রয়োজন নেই। নিয়ত করবেন মনে, আপনি মনে মনে নিয়ত করে রোজা রাখবেন, সেটা যথেষ্ট। যখন নামাজ পড়বেন প্রথমে নিয়ত করে তারপর নামাজ পড়বেন, নিয়ত শব্দ করে বলার দরকার নেই। একইভাবে আপনাকে বলতে হবে না যে রোজা রাখার নিয়ত করলাম। তবে অনেক মুসলিম আছে যারা আরবিতে কিছু দোয়া বানিয়েছে অথবা অন্য কোনো ভাষাতে যে আমি রোজা থাকবো আগামীকাল ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনো সহিহ হাদিসে আপনারা পাবেন না। আমাদের নবীও এ ধরনের কিছু বলে যাননি, সাহাবীগণও বলেননি। তাই মনে মনে নিয়ত করেন, সেটা যথেষ্ট। সাহারির জন্য কোনো নির্দিষ্ট দোয়া নেই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা অনেক কিছু জানলাম, আশা করি যিনি প্রশ্ন করেছেন তিনিও এতে উপকৃত হবেন। এবারে দর্শকদের মধ্যে থেকে আরেকটা প্রশ্ন, কেউ যদি সেহরির সময় ওঠার নিয়ত করে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে যদি সেহরির সময় উঠতে না পারে, তারপরে কি তার রোজাটা কবুল করা হবে?
যদি কোনো মানুষ ঘুমানোর আগে পরের দিনে রোজা রাখার নিয়ত করে, তারপর সাহারি করার আগে সে ঘুমিয়ে পড়ল, কিন্তু সাহারির সময় ঘুম থেকে উঠতে পারল না ইত্যাদি ইত্যাদি, সাহারি করা ফরজ নয়, এটা হচ্ছে সুন্নত। আমাদের প্রিয় নবী বলেছেন, সহিহ বুখারী খণ্ড নম্বর তিন, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার এক হাজার নয়শো তেইশ, নবী বলেছেন যে সাহারির মধ্যে রয়েছে আশীর্বাদ। এটা আমাদের নবীর সুন্নত। কিন্তু যদি কেউ ঘুমিয়ে পড়ে, সাহারি করাটা তো ফরজ না, যেহেতু সে আগের রাতে নিয়ত করেছে, সে পরের দিন রোজা রাখবে, তার রোজাটা ইনশাল্লাহ কবুল হবে।